আমি তো ভাই আশ্চর্য হয়ে গেলাম যে যে লোকটা আমাদের পাড়ায় কিছুদিন আগে রামনবমীতে রাম পুজো করবে বলে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে চাঁদা তুলেছিল সবার বাড়ি বাড়ি গিয়ে, যে চাঁদা চাঁদা দাও, রাম পুজো হবে, রাম পুজো হবে বলে। আর রামনবমী একটা আলাদা জোশ আছে, আর পুজো করতে হবে, কি তোমরা কোন কোন দল কী দল এইসব বলে, সেই লোকটা আজকে ধর্মতলায় বসে ডিম ভাত খাচ্ছে। বাবা, কি অবাক দুনিয়া ভাই, পরিবর্তন, comoany change। হ্যাঁ তো কী হয়েছে, শুধু কি নেতারা এ দল সে দল করবে নাকি? আমাদের কোনো অপরচুনিটি নেই? আমরা অপরচুনিটি পেলে আমরা যাবো না? এই কোম্পানি সেই কোম্পানি করে তো স্যালারিটা বাড়ে, নাহলে কি একই কোম্পানিতে থাকলে কি স্যালারি বাড়বে? তুমিও তো একটা চাকরি বাকরি করো, তুমি তো জানো এই জিনিসটা কীভাবে হয়। পুরোনো এমপ্লয়ীদের কেউ পাত্তা দেয় না, স্যালারি দেয় না, কিছু না। নতুন যত আসবে তাদেরকে নিয়ে একটু নাটক হবে, তাদেরকে ভালো ভালো স্যালারি ফ্যালারি দেবে, ইনকামে একটা অপরচুনিটি হয়। তুমি তো জানো এটা ভালোভাবে, তাহলে তুমি ভাই কেন বলছো এসব? আমাদেরকেও তো করে খেতে হয়, আমরা না হয় চাকরি বাকরি করি না, কিন্তু আমরা এই যে দালালি বালালি করি, আমাদেরকেও তো খেটে খেতে হয় বলো। আমাদের এটাও তো আমাদের খাটনি, এটা কষ্ট না? তাহলে আমরা কেন করবো না? যেখানে টাকা পয়সার চান্স বেশি হবে সেখানে চলে যাবো না? তারপর ক্ষমতার ব্যাপার আছে, যে দল ক্ষমতায় নেই সেখান থেকে <laughs> কী লাভ, <laughs> বোঝে না।